নমস্কার। আজকে আমাদের নিবেদন ক্যারি পাকার। তিনি আধুনিক ক্রিকেটের জনক ছিলেন। তার জন্ম হয়েছিল অস্ট্রেলিয়ার সিডনিতে 17ই ডিসেম্বর 1937 এবং তিনি মৃত্যুবরণ করেন 26শে ডিসেম্বর 2005 সালে। তিনি মূলত মিডিয়া ব্যবসায়ী ছিলেন। পারিবারিক সূত্রে তিনি অস্ট্রেলিয়ার বিখ্যাত টিভি চ্যানেল চ্যানেল নাইনের মালিক ছিলেন। আদতে তিনি মিডিয়া ব্যবসায়ী হলেও তিনিই প্রথম উপলব্ধি করেছিলেন ক্রিকেট নিছক একটি খেলা নয়, এটাকে রঙিন কাগজে মুড়ে কিছু রদবদল করে একটা বিনোদনের হাতিয়ার করে তোলা যায়। তাই তিনি ভারত ছাড়া পৃথিবীর প্রায় সব দেশের প্লেয়ারকেই কিনে নিয়েছিলেন এবং তিনি চালু করেছিলেন ওয়ার্ল্ড ক্রিকেট সিরিজ, যা প্যাকার সিরিজ হিসেবে পরিচিত হয়ে গেছিল। কিন্তু তার এই উদ্দেশ্য বেশিদিন সফল হয়নি। ঘরে বাইরে প্রবল চাপের মুখে তাকে পিছু হটতে হয়েছিল। আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার দেখানো পথেই কিন্তু এখনকার ক্রিকেট চলছে। এই সাদা বলে খেলা, রাত্রিরের ফ্লাড লাইটে খেলা, রঙিন বলে খেলা, সবই কিন্তু তারই দেখানো পথ। তিনি জীবিতকালে তার প্রতিভার স্বীকৃতি পেলেন না, তিনি ক্রিকেটে গ্যালিলিও হিসেবেই থেকে গেলেন।